আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my Facebook page and YouTube channel. আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি দুপুরে যাইতাছিলাম হলো আমাদের গরুর ফার্মে। তো যাওয়ার পথে হইলো কি, আমার গাড়ি গেল গা বন্ধ হয়ে। তো গাড়ি এইভাবে কালকেও বন্ধ হয়েছিল, কালকে কিন্তু তেল ছিল গাড়িতে, ঠিক আছে। তো আমি ভাবছি আজকেও হয়তো সেম কাহিনী হয়েছে, কালকে হলো আপনার ব্যাটারিতে সমস্যা হয়েছিল, বৃষ্টির পানি ঢুকে গাড়ি স্টার্ট লইতেছিল না। তো আজকে আমি ভাবছি সেম কাহিনী হয়েছে, হয়তো ব্যাটারিতে সমস্যা, কিন্তু এত ঠেলা ঠেললাম তারপর গাড়ি আর চালু হলো না। অবশেষে কি আর করার, রাস্তা থেকে গাড়ি ঠেললা তারপরে ফার্মে আইনা কতক্ষণ বইছি। তো যেহেতু এখানে প্রায় 1:30 বাজতাছিল, তো সব দোকান টোকান তো বন্ধ ছিল। তো বিকালবেলা যাইতে হইতো আসর আজানের পরে, ঠিক আছে। তো আমি ওই এতক্ষণ ওয়েট করে এখন একটা হাফ লিটারের মোজোর বোতল লয়ে বাইরে গেছি গে। তার একটা রাস্তায় দেখলাম 7 আপের বোতল, তো আমি ওইটারও নিয়ে নিলাম যাতে যদি আবার লাগে। তো আমি ভরুম তো হাফ লিটার তেলই, তারপরে যদি আবার বেশি মুশি লই তাহলে এর লিগা ওইটা নিয়ে পড়ছি। তো কাকারে গেলাম হাফ লিটার তেল দাও, তো কাকা আমার তেল দিল ভালোই, কিন্তু মোজোর বোতলটা হলো হাফ লিটারে, বুঝছেন কি? মোজো দিলে কোনো খাপ্পার একটু নিচে দেয়, মোজো ভইরা দেয়, কিন্তু এখানে কাকাই আমার দিতেছে দেখেন কত কম, ঠিক আছে। একটা মোজোতে কলম এত কম থাকে না। তো আমি যাই ভাবলাম আর কি করার, যেহেতু দিয়ে দিছে কিছু আর করার নাই। তো কাকাই যেটা হাফ লিটার ইটা বানাইছে তেল দেওয়ার, ওইটা হলো অনেক ছোট আমার হিসাবে, আমি যেটা মনে করলাম, কারণ আমি অন্য জায়গা থেকে তেল লইলে আমি আরো বেশি পাই এই হাফ লিটারের মোজোর বোতলে। তো আর কি করার, কথা আছে না, যারা নামাজ কালাম পড়ে হেরাই থাকে দিন বেলা চুর। তো কি করার, প্রায় আমি 20 মিনিট ধরে হাইটে এখানে আসছি, আরো 10 মিনিট হাঁটতাছিলাম। পরে কাকার আমি বললাম কি যে আমি একটা মানে I mean <laughs> রিক্সা পাইলাম একটা রাস্তার মধ্যে, বললাম আমার নামাই দিয়ে আসো। তো কাকার সাথে অনেক গল্প টল্প করবার লাগছিলাম, কাকার লগে গল্প জমাই দিছি। তো আমার মানে কি কম, এটা হলো নীরব রাস্তা, তো একদম নীরব রাস্তা, তো তার মধ্যে আমার এরকম কোনো টাইম হয় নাই যে রাস্তায় আমার গাড়ির তেল শেষ হয়ে গেছে, গাড়ির তেলের লিগে আমার এত ভোগান্তি সহ্য করা লাগছে। এই ফার্স্ট টাইমই আমার লগে এরকম হইলো। তো আর কি করার, কাকার লগে গল্প করতে করতে আয় বললাম আমার ফার্মের সামনে। তো কাকা আমার বলতেছিল, এটা নি তোমাদের ফার্ম, এটা তো আমি চিনি, তোমার ভাইরেও তাহলে আমি চিনি, কারণ এই ফার্মটা হইলো আমার ভাইয়ের, কিন্তু আমার ওরকম ভাবে চিনে না, কারণ আমি ওরকম মানে এখানে থাকি কম, ঠিক আছে। এখন কয়দিন ধরে মাঝে মাঝে বেশি আসা হইতাছিল, কিন্তু আগেও আসছি কিন্তু মাঝখানে আসি না, তার জন্য আর কি চিনে না, কিন্তু আমার ভাইরে চিনি। তো দেখেন হেনে আমি মানে একটা একটা যাওয়া লাগছিলাম, একটা মেয়ে দেখে একটু পাট করছিলাম, গাড়ির তেলটা গেল হাতে থেকে পরে, কেমনটা লাগে। তো হেনে আইন আমি না কি করছি, দরজার মধ্যে তেলটা লাগাইছি, আমি ডাক করা লাগছি আমার রাখাল রে যে এই দরজা খোলো, দরজা খোলো। তারপরে কি দরজাটা খুললা দিল। তো এখন একটা সিনটা হয় কি আমার লগে দেখেন যে আমি হুন্ডার উপরে আমার মোবাইলটা থুই, টাস করে মোবাইলটা দেখে উল্টে পড়ে কেমনটা লাগে, ওটা মনটা চাইছিল মোবাইলটা আসার দিয়ে তেলটারও হালাই দিই। তো কি করার, তেলটা আর হালাই লইব না, এই তেলের লিগে এত কষ্ট করলাম, পুরা দিন আমি তেলের লিগে কষ্ট মষ্ট কইরে অপেক্ষা করে তেলটা নিয়ে এলাম হাইটে যাইয়ে। তো কি করলাম, তারপরে তেলটা এখানে ভইরা দিবা লাগছি। তো আল্লাহ যদি আমার বাঁচা রাখে, আমি আর গাড়ি চেক না করে আমি গাড়ি লিয়ে বাইর হবো না, কারণ আজকে আমার শিক্ষা হয়ে গেছে। এমন জায়গায় বন্ধ হয়েছে গাড়ি যেখানে তেল পাওয়া অনেক কঠিন, তাও যে পাইছি আলহামদুলিল্লাহ। তার কি করার, আমার ওটা রিজার্ভে ছিল, তাই এটা আমি ই করে নিলাম, নিচের ইটারে ঘোরাই দিয়ে এখন আমি তো গাড়িটা স্টার্ট দেওয়ার পরে দেখলাম কি গাড়িটা চালু হয়ে গেল। তো এতক্ষণ আপনার মনে করেন ব্যাটারিতে সমস্যা ছিল না, তেলই আসলো না, এটা হলো মেইন সমস্যা।